আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাবির করা কিছু ছাদ বাগানের কিছু গাছ আমি দেখিয়ে দিচ্ছি যে ছাদ বাগানগুলোতে কি কি হয়েছে আর কি। তো এখানে ভাবি মরিচ গাছ লাগিয়েছে, মরিচ গাছে সুন্দর মরিচ হয়েছে। আর এইখানে হচ্ছে বেগুন গাছ হয়েছে, বেগুনও হয়েছে। সাথে হচ্ছে এটা হচ্ছে রোগের একটা ওষুধ থানকুনি পাতা। এই থানকুনি পাতাটাও মনে হয় হয়েছে, দেখলাম ভালোই। তারপর সকাল সকাল এই ভিডিওগুলো করা যাতে একটু সুন্দর লাগে আর সতেজ লাগে গাছগুলোকে। এই ফুলটার নাম কিন্তু আমি জানি না, আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এই নয়নতারার গাছগুলো কিন্তু ছাদে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই ফুলটার নামও আমি জানি না। ছাদে এখানে আর কি অনেক পুদিনা পাতা হয়, কিন্তু এখন পুদিনা পাতার সিজন মনে হয় না, সেজন্য আর কি অল্প অল্প হয়েছে। তারপরে এখানে কিন্তু ছাদে অনেক মরিচ গাছ ছিল, কাঁচা মরিচ গাছ। ছাদ বাগানে এমন ছোট ছোট টমেটো হয়েছে, টমেটোগুলো দেখতে কিন্তু ভালো লাগছিল, কিন্তু এইখানে যদি পাকা টমেটো থাকতো কিন্তু দেখতে কিন্তু আরও ভালো লাগতো। পাকা টমেটো হয়েছিল, পেরে ফেলেছে, সেজন্য আর ভিডিওগুলো করতে পারিনি।
কি জানি কয়।
এখানে ছোট ছোট গাছের মধ্যে কিন্তু অনেক ধরনের ফল হয়েছে, যেমন টমেটো হয়েছে, মরিচ হয়েছে, তারপর বেগুন হয়েছে, আরও অনেক ধরনের আর কি গাছ আছে এখানে। আর সব ভিডিও, একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, তাই আর কি একটু ছোট ছোট করে ভিডিও করেছি সকাল সকাল উঠে ঘুম থেকে। আর পাখিরা কিচিরমিচির ডাকে, এগুলো তো ভালোই লাগে বলেন, গ্রামে আসলে এগুলো দেখা হয়। তারপরে এখানে মনে হয় বোম্বাই মরিচ গাছও ছিল, সেগুলো আর কি ভিডিও করতে পারিনি সময় স্বল্পতার কারণে। আর এখানে একটা পুঁই শাক গাছ ছিল অনেক বড়। আর এটা হচ্ছে বাগান বিলাস। বাগান বিলাসে এখানে দুই ধরনের ফুল ফোটে, একটা হচ্ছে পিঙ্ক টাইপের আর একটা হচ্ছে এই হলুদ টাইপের। আমি আজকে এটা ধরেছে তাই এটাই আর কি ভিডিও করলাম, সাদা নয়নতারা। তো ভালো থাকবেন সবাই এখানে, আল্লাহ হাফেজ।